ধিক ধিক ধিক্কার, এই আরজি করের মা লক্ষ্মীকে ধর্ষণ করা হলো কিসের জন্য? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও।
আরজিকর হাসপাতালের নির্যাতিতা তরুণী ডাক্তারের উপর শারীরিক অত্যাচার করে গলা টিপে শ্বাসরোধ করে খুন করার প্রতিবাদে আজকে 12:30টা থেকে 1:30টা পর্যন্ত ডানলপ মোড় অবরোধ করলেন ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করলেন এবং এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদ জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
দিদি, কার কুশপুত্তলিকা দাহ করলেন? কেন কেন?
একজন মহিলা হয়ে যদি মহিলাদের কোনো সুরক্ষা না দিতে পারে, সরে যাক, সরে যাক। আমরা অনেক চিন্তা ভাবনা করে সেই মুখ্যমন্ত্রীকে এনেছিলাম, আমাদের মহিলাদের সুরক্ষা দিতে পারেনি, উল্টে দোষীদের আবার পাশে থাকার চেষ্টা করছে। কার বিরুদ্ধে নামছে? নিজের বিরুদ্ধে।
এই অবরোধ কেন করছেন?
এই অবরোধ মানুষ আরো সজাগ হোক, এই সরকারকে তুলে ফেলে দিক, এই তৃণমূল সরকার তুলে ফেলে দিক।
আপনার নাম?
দেবযানী চক্রবর্তী।
দিদি, কার কুশপুত্তলিকা দাহ করলেন? কার কুশপুত্তলিকা দাহ করা হলো? কেন কেন?
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও এই রাজ্যের মহিলাদের কোনো নিরাপত্তা নেই।
এই অবরোধ কি কারণে?
একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে, ধৃতদেরকে এখনো পর্যন্ত কোনো ধরা হচ্ছে না। কাকে লুকানোর চেষ্টা করছে মুখ্যমন্ত্রী? আমরা তার জবাব চাই। আমরা জবাব চাইছি মুখ্যমন্ত্রীর কাছ থেকে যে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও এই রাজ্যের মহিলাদের উপর এত অত্যাচার কিসের? যেখানে মহিলা ভোটার এই রাজ্যে সব থেকে বেশি, মহিলাদের ভোটকে কেন্দ্র করে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আজকে উনি নীরব কেন? ওনাকে জবাব দিতে হবে।
আপনার নাম?
মলি রায়, বরানগর মন্ডলের প্রেসিডেন্ট।
দাদা, এই অবরোধ কেন?
রাজ্য নেতৃত্বে আমাদের ডক্টর সুকান্ত মজুমদারের নির্দেশে যেভাবে আজকে আরজি করে একটা গণহত্যা হয়েছে, রেপ হয়েছে, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলা রাস্তায় আছে, মানুষের সাথে আছে। গত 14 তারিখ আমরা দেখেছি সারা বাংলার মানুষ যেভাবে রাস্তায় বেরিয়ে এক গণতন্ত্র আন্দোলন করেছে, যে আন্দোলন সারা ভারতবর্ষ বাংলার স্বীকৃতি দিচ্ছে, তার সাথে আজকে আমাদের
কার কুশপুত্তলিকা দাহ করলেন?
মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা দাহ করলাম। এই অবিবেচক মমতা ব্যানার্জিকে আমাদের স্বাস্থ্যমন্ত্রী, তার পদত্যাগের চাই আমরা।
আপনার নাম?
প্রসেনজিৎ দত্ত, এই জেলার সাধারণ সম্পাদক।